Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
পূর্বজন্মের কর্মফল এবং পুনর্জন্ম, এটা নিয়ে বিভিন্ন মানুষজন নানা কথা বলে। যে যাই বলুক, এটা প্রকৃত সত্য যে মানুষ তার কর্মের ফলেই পৃথিবীতে বারবার আসে এবং কৃতকর্মের ফল ভোগ করে। পূর্বজন্ম কি আছে? এটা নিয়ে মানুষের মনে আগ্রহের শেষ নেই। শাস্ত্র, ধর্মগ্রন্থ, মনীষীর বাণী সব জায়গাতেই একই কথা, আত্মা অবিনশ্বর, পোশাক বদলের মতো সে শরীর বদলায়। পুনর্জন্ম বা জাতিস্বর নিয়ে বিশ্বের নানা দেশে প্রচুর গবেষণা হয়েছে, এর উপরে প্রচুর বই প্রকাশিত হয়েছে। মার্কিন লেখিকা ক্যারেন বাউম্যান তার রিটার্ন ফ্রম হেভেন বইটিতে পুনর্জন্ম নিয়ে একাধিক সত্য ঘটনা তুলে ধরেছেন। এটা নেট ঘাটলে আপনি দেখতে পাবেন। শুধু বাউম্যান নন, প্রচুর লেখক আছে যারা পূর্বজন্ম নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যের যোগান দিয়েছে। পৃথিবীতে সব কিছুই নির্দিষ্ট হয়ে আছে বলে একই যোগ্যতায় একশো জন উপযুক্ত প্রার্থী থাকা সত্ত্বেও একজনই নির্বাচিত হয়, কারণ সৃষ্টিকর্তা সেটাই নির্ধারণ করে রেখেছেন এবং তার অজস্র প্রমাণও আছে, পৃথিবীতে অহরহ ঘটছে। তার দু একটি আপনাদের বলি। শেরশাহ তার ছোটোবেলায় তার মায়ের কাছে আবদার করছে, কিন্তু কিনে দেওয়ার মতো সেই মুহূর্তে তার মায়ের ক্ষমতা ছিল না। তাই শেরশাহ মায়ের কাছে কেঁদেই চলেছে। সেই সময় রাস্তা দিয়ে একজন ফকির যাচ্ছিল। সে বাচ্চাটির মুখের দিকে তাকিয়ে বলল, হায় আল্লাহ, এই গোটা হিন্দুস্তানের বাদশা যে হবে আগামী দিনে, সে আজ একটা সামান্য বিষয়ের জন্য কাঁদছে। আরেকটি ঘটনা বলি। একবার যোগী শ্যামাচরণ লাহিড়ী দশাশ্বমেধ ঘাটে গেছেন। তখন তার নজরে পড়ল লাল কাপড়ের টুকরো যাওয়ার পথে মাটিতে পড়ে আছে। শিষ্যকে বললেন কাপড়ের টুকরোটি কাছে তুলে রাখতে। ঘাটে স্নান সেরে ফেরার পথে একটি পাগল ইট ছুঁড়ে মারল, তাতে শিষ্যের পা কেটে গেল। যোগীরাজ বলল, ওই কাপড় দিয়ে পাটা বেঁধে নাও। এই রকম রামকৃষ্ণদেবও অপেক্ষা করেছিলেন তার প্রিয় শিষ্য নরেনের জন্য, এবং যখন দেখা হলো তখন প্রথম দর্শনেই বললেন, এত দেরি করে এলি? তারপর তো গুরুর আদেশে ইতিহাস সৃষ্টি করে ফেলেছিল, এটা কি পূর্ব নির্ধারিত নয়? রামকৃষ্ণদেবের কাছে তো আরও অনেক শিষ্য এসেছিলেন, কেউ তো নরেন হতে পারেননি। এত কম সময়ের মধ্যে সারা পৃথিবীকে ওলট পালট করে দিয়ে গেল, এটা কি কখনো এক জন্মে সম্ভব? শ্রীমা সারদা দেবী বলেছেন, বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরোয় না। আসলে মানুষ এসব নিয়ে গভীর চিন্তাই করেন না। এই কর্মের ভোগ আবার তিন প্রকার: সঞ্চিত, প্রারব্ধ এবং ক্রিয়মান। আচ্ছা, আপনাদের সোনার কেল্লার মুকুলকে মনে আছে? সে ওই ছোট্ট বয়সে গড়গড় করে বলে দিতে পারত পূর্বজন্মের কথা। একমাত্র সৎকর্ম দ্বারাই মানুষ জন্মের আবর্ত থেকে বাইরে যেতে পারে।
পূর্বজন্মের এবং এই জন্মের সমস্ত কর্মফল তাকে এই জন্মেই ভোগ করতে হয়, না হলে আগামী জন্মে ভোগ করতে হবে। সেরকমই কটি ঘটনা। বীর নেপোলিয়ান শেষ জীবনে সেন্ট হেলেনা দ্বীপে বন্দিভাবে কাটান। আর বাংলার শেষ নবাব সিরাজদৌল্লা ষড়যন্ত্র করে ইংরেজদের কাছে পরাজিত যারা করেছিল এবং যারা হত্যা করেছিল তাদেরও শেষ জীবন অবর্ণনীয় কষ্টের মধ্যে কেটেছিল। যেমন ঘসেটি বেগম, মীরজাফর, মীরজাফরের ছেলে মিরন, এরা কৃতকর্মের ফল কিভাবে ভোগ করেছিল আপনারা ইতিহাস ঘাঁটলে জানতে পারবেন। তাই কর্মফল ভোগ বিনা তার মুক্তি নেই, আর এর জন্য এর জন্যেই বারবার পুনর্জন্মই হয়।